ওরে মন কি করে বরণ কুলে, মন রে কি করে বরণ কুলে,
মন কি করে বরণ কুলে, মন রে কি করে বরণ কুলে,
যে কুলে তোমার জনম হোক না কেন, যে কুলে তোমার
জন্ম হোক না কেন,
সকলে ভকতি মূলে, মন রে
মনে রে কি করে বরণ কুলে, মনে রে কি করে বরণ কুলে, মনে রে কি করে বরণ কুলে,
কপি কুলে ধন্য বীর হনুমান শ্রীরাম ভগত
গোপী কুলে ধন্য বীর হনুমান শ্রীরাম ভকতিরা,
রাক্ষস হইয়া বিভীষণ বৈশে।
রাক্ষস হইয়া বিভীষণ বয়সে,
ভগবানকে ডাকার জন্য যদি জাতপাতের বিচার হতো মা, বীর হনুমান রামচন্দ্রের শ্রেষ্ঠ ভক্ত হতো না। রাক্ষস কুলে জন্ম নিয়ে বিভীষণ সে ঈশ্বরের সভার মাঝে সিংহাসনে বসার যোগ্যতা অর্জন করতে পারত না। তাই বললেন কি, রাক্ষস হইয়া বিভীষণ বৈশে ঈশ্বর সভার মা।
মনে রে কি করে বরণ কুলে, মনে রে কি করে বরণ কুলে, মনে রে কি করে বরণ কুলে, মনে রে কি করে বরণ কুলে।
শুধু কি তাই, বলি দেখো না কেমন মিতালি করিল গুহক চণ্ডাল গড়ে।
দেখো না কেমন মিতালি করিল গোহক চণ্ডাল গরে,
ভগবান যদি জাতের বিচার করতেন মা, ত্রেতা যুগে রামচন্দ্র যখন চোদ্দ বৎসরের জন্য বনবাসী হলেন, তখন গুহক চণ্ডালকে নিজের বন্ধু করতেন না। একদিনের জন্য হলেও ওই গুহক চণ্ডাল রামচন্দ্রের বন্ধু হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন। বিদুরের মালা কি বা কুল ছিল।
ওই বিদুরের বল কি বা কুল ছিল,
এই বিদুর কে ছিল? বিদুর কে ছিল মা? এই বিদুর কোন রাজার ছেলে ছিল না, এই বিদুর ছিল দাসী পুত্র। ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনের রাজভোগ ছেড়ে এই বিদুরের ঘরে গিয়ে খুদের অন্ন আর নুন দিয়ে সিদ্ধ করা শাক সেবা করেছিলেন। গাছে কলার কাঁদি হয়েছে, কাঁদি পেকেছে, কলা কলা পেকেছে। বিদুর পত্নী গেছে পুকুর ঘাটে, কে যেন বলছে কৃষ্ণ এসছে। বিদুর পত্নী ওখান থেকে চিৎকার করছে, দাঁড়া বাবা কৃষ্ণ, যাস না বাবা দাঁড়া, গাছে কলার কাঁদি পেকেছে, আ কতদিন তোকে কোলে বসিয়ে সেবা দিই না, যাসনি বাবা দাঁড়া। ভিজে কাপড়ে ছুটতে ছুটতে এসছে, ভিজে কাপড় ছেড়েছে, শুকনো কাপড় পরবে, হুঁশ নেই মা, বাহ্য স্মৃতি হারিয়ে কৃষ্ণকে কোলে বসিয়ে কলা সেবা দিচ্ছে। তাও সেবাটা কেমন? খোসাটা ছাড়িয়ে খোসাটা ফেলে, আহা শ্বাসটা ফেলে দিচ্ছে আর খোসাটা নিয়ে আমার ভগবানের বদনে তুলে দিচ্ছে। কলার খোসা ছাড়িয়ে শ্বাসটা ফেলে দিচ্ছে আর খোসাটা কৃষ্ণ বদনে দিচ্ছে। আর আমার ভগবানকে দেখো কতটা ভালোবাসার কাঙাল সে, ভালোবাসা ছাড়া কিছু চায় না মা। কে রাজভোগ দিল, কে গহনা দিল, কে কাপড় দিল, কে কি দিল, কোনো দিকে হুঁশ নেই। সে যদি কিছু তা চায় তাহলে ভক্তরের ভক্তের অন্তরের শুদ্ধ প্রেম ভক্তি ভালোবাসা। ভগবান আমার কলার ওই খোসাটাই আনন্দ মনে সেবা করছে। আসলে কলার খোসা নয়, ভগবান সেবা করছে বিদুর পত্নীর বাৎসল্য শুদ্ধ প্রেম রসটা। বিদুরের মালা
কি বা কুল ছিল
আমার গোবিন্দ খাইল যাহার ঘরে, খাইল যাহার।
যাহার ঘরে, গোবিন্দ খাইল যাহার ঘরে, মনে রে কি করে বরণ কুলে, মনে রে কি করে বরণ কুলে, কি করে বরণ কুলে, মনে রে কি করে বরণ কুলে।
দেখো না কেমন সাধনা করিল গোকুলে গোপের নারী।
দেখো না কেমন সাধনা করিল গোকুলের গোপের নারী।
আহা দেখো না কেমন সাধনা করিল গোকুলে গোপের নারী।
দেখো না কেমন সাধনা করিল গোকুলে গোপের নারী।
গোকুলে গোপের নারী আমার রাধারানী। রাধারানী কে ছিলেন মা? কুমারিনী ছিলেন? রাধারানী সধবা ছিলেন? রাধারানীর তো পদ্ম ফুলে জন্ম হয়েছিল, মাতৃগর্ভে জন্ম হয়নি। তাই রাধারানীকে কেউ মা বলতো না। কৃত্তিকা দেবী সরোবরে স্নান করতে গিয়ে সোনার পদ্ম ফুল পেয়েছিল, সেটা এনে ঘরে রেখেছিল। আর কিছুদিন পরে দেখছে সোনার পদ্ম ফুলের উপরে সোনার বরণ কন্যা শুয়ে আছে। সেই জন্য রাধারানীকে কেউ মা বলে না। রাধারানীকে কুমারিনী না সধবা? শাস্ত্র বললেন আমার রাধারানী হলেন সচ্চিদানন্দময়ী, ভগবান শ্রীকৃষ্ণের আনন্দিনী শক্তি। ভগবান শ্রীকৃষ্ণের আনন্দিনী শক্তি, ভগবানের বাম অঙ্গ থেকে আমার রাধারানীর আবির্ভাব। মানুষের দেহ গড়তে তিনটে জিনিস লাগে, কয়েক লিটার রক্ত লাগে, কয়েক কেজি মাংস লাগে, কয়েকটা হাড় লাগে। রক্ত, মাংস, হাড়, এই তিন দিয়ে মানব দেহ গঠিত। শাস্ত্র বললেন ভগবানের দেহ গড়তেও তিনটে জিনিস লাগে, কি কি? সৎ, চিত, আনন্দ। সৎ মানে সত্য, যার পরিবর্তন হয় না। সত্যের কখনো পরিবর্তন হয় না। মিথ্যার পরিবর্তন হয় কেন না? একটা মিথ্যা ঢাকতে দশটা মিথ্যা বলতে হয়। মিথ্যা কোনোদিন চিরস্থায়ী হয় না, মিথ্যার পরিবর্তন হয়। কিন্তু সত্য সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, ছিল, আছে, থাকবে। আর সেই সত্য হলেন আমার ভগবান। সৎ অর্থাৎ সত্য, চিৎ শব্দের অর্থ চৈতন্য, আর আনন্দ শব্দের অর্থ নির্মল সুখ। সৎ, চিৎ, আনন্দ, তিন মিলে সচ্চিদানন্দ। আর সেই সচ্চিদানন্দময় বিগ্রহ যিনি অনাদির আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণম, তারই আনন্দিনী শক্তি হলেন আমার রাধারানী। দেখো না কেমন সাধনা করিল গোকুলে গোপের নারী।
দেখো না কেমন সাধনা করিল গোকুলে গোপের নারী।
জাতি কুলাচারে কি বল করিবে,
জাতি কুলাচারে কি বল করিবে, ওই জাতি কুলাচারে কি বল করিবে,
গোবিন্দ যে ভজে তারি,
গোবিন্দ যে ভজে তারি,
আমার গোবিন্দ।
যে ভজে তারে,
গোবিন্দ যে ভজে তারি,
মনে কি করে বরণ কুলে, মনে কি করে বরণ কুলে,
মনে রে কি করে বরণ কুলে, মনে রে কি করে বরণ কুলে।
কৃষ্ণ ভজন করতে গেলে শুধু দীক্ষা নিলে হয় না, কণ্ঠে পড়তে হয় তুলসীর মালা আর ললাটে দিতে হয় তিলক। কারণ যখন তুমি ভগবানকে ভোগ নিবেদন করবে, তুলসী ছাড়া যেমন সেই ভোগ ভগবান গ্রহণ করে না, তেমনি যে দেহ দিয়ে তুমি সেবা দিচ্ছ সেই দেহ যদি তুলসী ধারণ করা না থাকে তাহলে সেই দেহ ভগবান গ্রহণ করে না। তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে,
তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
ডাকার মতো ডাকলে পরে তারে ডাকার মতো ডাকলে পরে দেখা দেয় হৃদি বৃন্দাবনে, শুনেছি কানে।
তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে। ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
আমার ভগবান কেমন জানো মা? সে যে কাঙাল সখানা, আমার গৌর গুণধাম।
সে যে কাঙাল সখানা, আমার গৌরী গুণধা।
দুটি নয়ন জলে ডাকলে পরে দুটি নয়ন জলে ডাকলে পরে আর কি দূরে থাকতে পারে, শুনেছি কানে
তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে, ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
তারে ডাকলে নাকি, ডাকলে নাকি, ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে। তা ডাকবো কেমন করি, কিভাবে ডাকলে তাকে পাবো? বলছে মা বদনে শুধু গৌর নাম করতে হবে। বলে গৌর বললেই পাবো? হ্যাঁ মা, কারণ মহাজন কি বলেছে জানো, যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমোদয়,
আর যে গৌরাঙ্গের নাম লয় তারে হয় প্রেম উদয়।
ওগো তার মই যাও বলি হারে।
ও গো তারে মই যাও বলে হারি।
বলে বলি হারি বলি হারি, একদিকে বলি হারি মানে বাহবা, বলি হারি কি সুন্দর নাম, আর একদিকে বলি হারি বলি হারি। কি বললেন? যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেম উদয়।